আপনি জানেন কি মানুষ কেন হাই তোলে? হাই তোলা এমন একটি কাজ যা মানুষ শুধু ক্লান্ত হলে নয়, আরও অনেক কারণে করে। আগে বিজ্ঞানীরা ভাবতেন হাই ওঠে শরীরের অক্সিজেন কমে গেলে। হাই তোলার মাধ্যমে আমরা বেশি বাতাস ফুসফুসে টানি আর শরীরে অক্সিজেনের মাত্রা বাড়ে। যদিও এই ব্যাখ্যা পুরোপুরি সঠিক নয়, তবুও একসময় এটিই ছিল সবচেয়ে জনপ্রিয় ধারণা। বর্তমান গবেষণায় দেখা গেছে হাই তোলা আসলে আমাদের মস্তিষ্ক ঠান্ডা করার একটি প্রাকৃতিক পদ্ধতি। যেমন কম্পিউটারের কুলার কাজ করে, তেমনই হাই তোলা মস্তিষ্ককে অতিরিক্ত গরম হওয়া থেকে রক্ষা করে। হাই তোলা সংক্রমণীয় বটে। আপনি যখন কাউকে হাই তুলতে দেখেন তখন নিজের অজান্তে আপনিও হাই তুলে ফেলেন। আশ্চর্যের বিষয়, এটি আমাদের সামাজিক সংযোগের সাথে জড়িত। গবেষণায় প্রমাণ হয়েছে যাদের সাথে আমাদের আবেগের সম্পর্ক বেশি তাদের হাই আমাদের দ্রুত ছড়ায়। শুধু মানুষ নয়, প্রাণীরাও হাই তোলে। সিংহ থেকে শুরু করে কুকুর, এমনকি পাখিরাও। প্রাণী জগতে হাই অনেক সময় বোঝায় বিশ্রামের প্রস্তুতি, উত্তেজনা কমানো কিংবা দলে যোগাযোগের সংকেত। তাহলে এখন থেকে কেউ যদি জিজ্ঞাসা করে মানুষ হাই তোলে কেন, আপনি বলতে পারবেন শুধু ক্লান্তি নয়, বরং অক্সিজেন, মস্তিষ্ক ঠান্ডা রাখা, সামাজিক সম্পর্ক এবং এমনকি প্রাণী জগতের ভাষাও এর সাথে জড়িত।